আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে অনেক নতুন প্রবাসী আছেন যারা আসার পর আপনার কফিল বা কোম্পানি আপনাকে ইকামা নাম্বার দেয় নাই। সেক্ষেত্রে আপনি আপনার ইকামা নাম্বারটা খুঁজে পেতে চান বা আপনার ইকামা নাম্বারটি অনলাইন থেকে বের করতে চান, কিভাবে বের করবেন আজকের ভিডিওটি তাদের জন্য অনেকটাই হেল্পফুল। প্রথম থেকে যে ভাইয়ের ইকামা নাম্বার তুলছি তার সাথে একটু কথা বলি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। আশা করি আল্লাহ পাকের দয়ায় ভালো আছেন ভাইজান। আমি একটা সমস্যা নিয়ে আপনার কাছে নক দেওয়া। আমি আপনার অ্যাকাউন্টে রেজিস্টার করেছি। রেজিস্ট্রেশন করার পরে আমি নাফাত অ্যাকাউন্টে যখন ভেরিফিকেশন অ্যাক্টিভ করার জন্য, ফেস অ্যাক্টিভ করার জন্য ইয়া করছি, তখন লেখা আসতেছে মানে আমার মানে হচ্ছে না আর কি। আমি আবার পুনরায় ওই আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে চেয়েছিলাম, ও ওখানে লেখা আসছে আমার নতুন একটা আইডি হয়েছে, ওই নতুন আইডি দিয়ে ট্রাই করার জন্য বলা হয়েছে এবং এই সমস্ত বলতেছে আর কি। সো ভাইয়া আমাকে একটু হেল্প করবেন, আমি এখন বর্তমানে কি করতে পারি বা আমার ইকামা হয়েছে কিনা একটু জানাবেন, মানে হয়েছে কিনা একটু দয়া করে আপনি আপনার মতো করে চেক করে দেখলে আমার ইকামা হয়েছে কিনা বা হওয়ার সম্ভাবনা।
তো উনি বলতেছে যে ওনার বর্ডার নাম্বার দিয়ে আবশার অ্যাকাউন্ট খুলছে, খোলার পরে প্রথম কয়েকদিন লগ ইন হয়েছে, বাট এখন লগ ইন হচ্ছে না। ওখানে লগ ইন করার পর দেখাচ্ছে যে your new I D is created, বা ওনার নতুন একটা আইডি ইকামা হয়ে গেছে, এই জন্য লগ ইন হচ্ছে না। ওখানে লগ ইন পেজে ইরোর দেখাচ্ছে। তো বেসিক্যালি এমনটাই হয়, যাদের ইকামা হয়ে যায় তাদের বর্ডার নাম্বার দিয়ে আবশার খুললে তখন ওই আবশার লগ ইন হয় না। তো উনি আমাকে বলার পর আমি ওনাকে বললাম যে ভাই আপনি ট্রাই করেন, হয়তো আপনার ইকামা হয়েছে। Jawazat print আমরা কিন্তু সবাইকে বলি না যে ভাই আপনি Jawazat print তোলেন আপনার ইকামা চলে আসবে। Jawazat প্রিন্টের মাধ্যমে ইকামা নাম্বার তোলার ব্যাপারটা হচ্ছে আপনার কফিল যদি আপনার ইকামা বানাই থাকে অথবা ইকামার একটা অনলাইন সাদ্দাত আছে, আপনার কফিল যদি ওই সাদ্দাতটাও পেমেন্ট করে তাহলে আপনার Jawazat প্রিন্টে ইকামা নাম্বার চলে আসবে, নয়তো আসবে না। Jawazat প্রিন্টের মাধ্যমে ইকামা নাম্বার তুলতে আমরা সবাইকে এজন্যই বলি, এটা হচ্ছে একদম সাশ্রয়ী ব্যাপার, বুঝছেন। আপনি যদি সরাসরি জাওয়াজাত থেকে বা অন্য কোনো মারফত থেকে ইকামা নাম্বার তুলতে যান আপনার মিনিমাম তিন থেকে চারশো রিয়াল খরচ হবে। বাট যদি Jawazat প্রিন্টের মাধ্যমে তুলতে যান অনলি সত্তর পঁচাত্তর রিয়ালের মধ্যে কাজটি হয়ে যাবে, খুব একটা বেশি লাগে না। তো উনি আসছে কবে আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি কয় মাস হইছে আসছেন, বলল যে রানিং মাসের পনেরো তারিখ, মানে এই মাসের পনেরো তারিখে আসছে, এখনও এক মাসও হয় নাই। এই যে দেখুন এখানে চোদ্দো অক্টোবর দুই হাজার পঁচিশ, এই যে ইমিগ্রেশনের যে সিলটা মারে ওটার ফটোকপিটাও আমাকে দিয়েছে, এখানে ওনার ডিটেলস দেওয়া আছে। এরপর ওনার সাথে আমার টুকটাক একটু কথা হয়েছে, কথা হওয়ার পর আমি ওনাকে বললাম যে ভাই আপনি একটা কাজ করেন, পেমেন্ট করে দেন, আমি আপনার Jawazat প্রিন্টটা তুলে দেই, ইনশাল্লাহ দেখেন হয়তো আপনার ইকামা নাম্বারটা হয়ে গেছে। তো এরপর উনি আমাকে পেমেন্টও করছে, আমি ওনার জমা দিয়ে দিছি। এই যে দেখুন পেমেন্ট করছে, ওনার পাসপোর্টের ফটোকপি এটা, এই যে আমি Jawazat প্রিন্টের জন্য জমা দিছি। বললো যে কখন পাবে, আমি বললাম যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে ওনার, এটা হচ্ছে ওনার Jawazat print, Jawazat print ইকামা নাম্বার কোথায় থাকে এটা অনেকেই জানে না। দেখুন এখানে বাম পাশে আপনার ছবির সাথে আপনার ইকামা নাম্বার থাকবে। যদি ইকামা হয় তাহলে এখানে থাকবে, যদি না হয় তাহলে এই বক্সটি খালি থাকবে। ওনাকে আমি বললাম যে ভাই আপনার ইকামা নাম্বার আসছে আলহামদুলিল্লাহ। তো উনিও মাশাআল্লাহ অনেক খুশি হয়েছে, মতুয়া মানুষ।
আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মাশাআল্লাহ, আল্লাহ পাক আপনাকে আপনার পরিবারের সবাইকে ভবিষ্যৎ জীবন উজ্জ্বল করুন, আপনাদেরকে আল্লাহ তাআলা শান্তি দান করুন। অত্যন্ত খুশি হয়েছি ভাইয়া। আমি রানিং মাসের চোদ্দ তারিখে সৌদিতে প্রবেশ করছি আর কি, তো দোয়া করবেন ইনশাল্লাহ। আর আমাকে এটার পিডিএফ ফাইলটা একটু দিলে আমি উপকৃত হবো ভাইয়া। এটা আর ভাইয়া এটা ইকামা নাম্বারটা আমি ইংলিশে একটু দিলে ভালো হতো, ইংলিশে। ভাইয়া এটার পিডিএফ ফাইলটা ফাইলটা একটু কাইন্ডলি দেন না, কারণ আমি এটা সংগ্রহ রাখতে চাই, তো ভবিষ্যতে কাজে লাগবে আমার প্রয়োজন।
তো দেখুন ওনার ইকামা নাম্বার চলে আসছে। এখন ওনার আসছে বিদায় যে সবার আসবে তা না, আমরা সবাই যার অনেকেই আমাদের সাথে কন্ট্যাক্ট করে যে ভাই আমার ইকামা নাম্বারটা তুলে দেন Jawazat প্রিন্টের মাধ্যমে। আমরা হুট করেই কাউকে বলি না যে ভাই পেমেন্ট করেন তুলে দিব না ভাই। আবারও বলতেছি, আপনার কফিল যদি আপনার ইকামা বানায় বা ইকামার একটা অনলাইন সাদ্দাত আছে ওটাও যদি দেয় তাহলে Jawazat প্রিন্টে আপনার ইকামা নাম্বার আসবে, নয়তো আসবে না। আমরা হয়তো আপনাদের কম খরচ কমানোর জন্য একটু সাশ্রয়ী রাখার জন্য বলি যে ভাই Jawazat প্রিন্টটা তুলেন, এটা কম খরচ ইকামা নাম্বার পেয়ে যাবেন। যদি কারো ইকামা নাম্বারটা না আসে তাহলে এই যে পঁচাত্তর রিয়াল পেমেন্ট করে পুরো পঁচাত্তর রিয়ালে লস। তো এটা কখনোই চাই না। নতুন করে যারা সৌদি আরব আসে সবার কাছে টাকার অনেক মূল্য থাকে বা পঁচাত্তর রিয়ালও অনেকের কাছে থাকে না, অনেকের কাজ কাম থাকে না। এই জন্য আগে থেকে সবাইকে বলি যে ভাই আমি যে আমার ভিডিও দেখে অনেকেই আসবেন ইনবক্সে, আমি জানি আমার হোয়াটসঅ্যাপে নক করবে যে ভাই ইকামা নাম্বার লাগবে। তাদের সবার উদ্দেশ্যে বলতেছি ভাই, আপনার কফিল যদি আপনার ইকামা বানায় অথবা ইকামার একটা অনলাইন সাদ্দাত আছে ওটা দেয়, তাহলে আপনার Jawazat print ইকামা নাম্বার আসবে, নয়তো আসবে না, আসবে না, আসবে না হান্ড্রেড পার্সেন্ট। তো পেমেন্ট করিয়েন, সরি পেমেন্ট করার পর যদি না আসে তখন মন খারাপ করার কিচ্ছু নাই, কারণ আমরা আগে থেকেই বলে দিই যে ভাই Jawazat প্রিন্টের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট কোনো গ্যারান্টি নেই, fifty percent fifty percent guarantee থাকে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যদি কেউ Jawazat প্রিন্টের মাধ্যমে আপনার ইকামা নাম্বার তুলতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনাকে আপনার Jawazat প্রিন্টটি তুলে দেওয়ার জন্য। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।